আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? বরাবর মতো আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। তো আপনি ইন্টারভিউ দিয়েছেন সাপোরজি পালোনজি কোম্পানিতে ইলেকট্রিশিয়ান ট্রেডে বা প্লাম্বার ট্রেডে, কিন্তু আপনার মোফা হয়ে গিয়েছে, মোফাতে দেখাচ্ছে লোড আনলোড, ঠিক আছে? এবং আপনি ইন্টারভিউ দিয়েছেন সাপোরজি পালোনজি কোম্পানিতে, কিন্তু আপনার মোফাতে দেখাচ্ছে স্পন্সর নেম মাহারা বা মাসদার, ঠিক আছে? তো এখন সবারই একই প্রশ্ন বা অনেকে কমেন্ট করতেছেন, ভাই আমি ইন্টারভিউ দিলাম সাপোরজি পালোনজি কোম্পানিতে, আমার ভিসা হলো বা স্পন্সর নেম দেখাচ্ছে মাহারা, এবং আমি ইলেকট্রিশিয়ান ট্রেডে ইন্টারভিউ দিলাম, তো আমার এখানে ট্রেড দেখাচ্ছে, তো এখানে মোফাতে ট্রেড দেখাচ্ছে লোড আনলোড। বা অনেকেই বলতেছেন ভাই আমি প্লাম্বারে ইন্টারভিউ দিলাম, তো আমারও একই সেম এখানে দেখাচ্ছে লোড আনলোড, এটা কী জন্য দেখাচ্ছে? তো সব কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো প্রিয় দর্শক, আমাদের চ্যানেলটা খুবই ছোটো এবং একদমই নতুন, তো প্লিজ আপনাদের সাপোর্ট না পেলে কিন্তু ভিডিও বানানোর আগ্রহ বা ইচ্ছে থাকে না। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দেবেন। আপনার মতামত কমেন্টে জানাবেন, আপনি কি জানতে চান বা কোন কোন বিষয়ে জানতে চান সব কিছু ভিডিওতে কমেন্টে জানাবেন, ঠিক আছে? চলুন ভিডিওর মূল টপিকে যাওয়া যাক বা মূল পয়েন্টে কথা বলা যাক। তো প্রিয় দর্শক, আপনি ডেলিগেট দিয়েছেন সাপোরজি পালোনজি কোম্পানিতে বা ইন্টারভিউ নিয়েছেন সাপোরজি পালংজির লোক, ঠিক আছে? তো আপনার মোফা হচ্ছে বা স্পন্সর নামে দেখাচ্ছে, আপনার স্পন্সর নেম হচ্ছে মাহারা কোম্পানির নামে, এটা কী জন্য বা এটা সাপ্লাই কিনা এই বিষয় নিয়ে কিন্তু অনেকের মনে প্রশ্ন বা অনেকে আমাকে কমেন্ট করতেছেন, ইনবক্স করতেছেন যে ভাই এটা কী জন্য হলো, আমি ইন্টারভিউ দিলাম সাপোর্টজিতে কিন্তু আমার মোফাতে স্পন্সর নেম দেখাচ্ছে মাহারা, তো এটা কী জন্য? আসলে ভাই শোনেন, সাপোর্টজি কিন্তু দুই বছর যাবৎ ভিসা দেয় না বা সাপোর্টজির নামে দুই বছর যাবৎ ভিসা হচ্ছে না। তো এই জন্য সাপোর্টজি দুইটা কোম্পানির পার্টনারে কাজ করতেছে, যেমন ভিসা দিচ্ছে শুধু দুইটা কোম্পানি, যেমন মাহারা এবং মাজদার, কিন্তু ভিসা দিয়ে নিয়ে আসার পর যাবতীয় যত কাজ আছে আপনার থাকা খাওয়া, আকামা, বেতন সব কিছু কিন্তু সাপোর্টজি বহন করে, শুধু ভিসা দেয় দুইটা কোম্পানির নামে, যেমন সাপোর্টজির নামে ভিসা হয় না, তো এই জন্য সাপোর্টজি কিন্তু দুইটা কোম্পানির নামে ভিসা দিয়ে লোক শুধু নিয়ে আসে সৌদি আরব, নিয়ে আসার পর সব দায়িত্ব সাপোর্টজির, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। তো এখন অনেকের মনে প্রশ্ন হচ্ছে ভাই মুফাতে লোড আনলোড লেখা কি জন্য? আমি ইলেকট্রিশিয়ান ট্রেডে ইন্টারভিউ দিয়েছি বা আমি প্লাম্বার ট্রেডে ইন্টারভিউ দিয়েছি বা আমি অন্য যে কোনো ট্রেডে ইন্টারভিউ দেন না কেন, সবারই কিন্তু সেমই একই লোড আনলোড ওয়ার্কার। তো এটা কি জন্য? দেখেন ভাই, এটা কিন্তু সেম সবারই একই লোড আনলোড লেখা থাকে। যেমন আমি ইলেকট্রিশিয়ান ট্রেডে ইন্টারভিউ দিয়েছিলাম, কিন্তু আমার মোফাতে লেখা ছিল লোড আনলোড। তো এটা নিয়ে আমি আমার এজেন্সির লোকের কথা বলছিলাম, ওনারাও বলে যে ভাই কোনো সমস্যা হবে না বা কিচ্ছু হবে না, তুমি যেই ট্রেডে ইন্টারভিউ দিয়েছো বা তোমার এগ্রিমেন্ট পেপারে যা লেখা তোমার তাই হবে। তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার এগ্রিমেন্ট পেপারে যা লেখা ছিল, যেমন আমি ইলেকট্রিশিয়ান ট্রেডে ইন্টারভিউ দিয়েছিলাম, তো ইলেকট্রিশিয়ান কাজে দিচ্ছে, কোনো সমস্যা নাই। তো মোবাতে লোড আনলোড এটা সবাই লেখা থাকে, এটা নিয়ে কোনো চিন্তা বা প্যারা নিয়েন না, এটা কোনো সমস্যা নেই। আপনার যখন ভিসা আসবে তখন কনস্ট্রাকশন ওয়ার্কার এটা সপারে লেখা থাকবে বা কনস্ট্রাকশন ওয়ার্কার এটাই আসবে। তো এই স্পন্সর নেম এবং লোড আনলোড এটা নিয়ে কোনো প্যারা নেন না, কারণ আপনার এগ্রিমেন্ট পেপারে আপনার যা লেখা, স্যালারি বলেন, আপনি কি কাজ করবেন, এগ্রিমেন্ট পেপারে যা লেখা আছে আপনি আসার পর সেম সব কিছুই পাবেন বা সব কিছুই আপনাকে কোম্পানি দিতে বাধ্য, কেননা আপনাকে ডেলিগেট বা ইন্টারভিউর মাধ্যমে কিন্তু আপনাকে তারা নিয়ে আসছে। তো আপনার মোবাইলে লোড আনলোড আর যা কিছু লেখা থাক না কেন, আপনি যেই ট্রেডে বা যেই ইয়ে ইন্টারভিউ দিয়েছেন বা আপনার এগ্রিমেন্ট পেপারে যা লেখা আপনার তাই হবে, আসার পর ঠিক সেম সব কিছুই পাবেন। তো এটা নিয়ে কোনো প্যারা নেন না, আল্লাহ ভরসা। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা আজকে আপাতত এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল করে দেবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন আপনি কি জানতে চান বা কোন টপিকের ভিডিও চান, ঠিক আছে। তো এছাড়াও আপনি যদি আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।